চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের ইংরেজির একটা বিষয় নিয়ে আলোচনা করব। যা আমার এটা ইংরেজি আমি লেসন 1 লিখে রেখেছি, কারণ এরপরে আমি ইংরেজির একটা ধারাবাহিক ভিডিও আলোচনা করব। বা থাকবে রিরাইট the following sentences, এই সেন্টেন্সগুলো রিরাইট করতে হবে, অর্থাৎ এই সেন্টেন্সগুলো সঠিক করে লিখতে হবে। এই সেন্টেন্সগুলো যে জায়গায় দেওয়া আছে সেটা সঠিক করে লিখতে হবে। তারপরে ছিল fill in the gaps with appropriate preposition, preposition দিয়ে আমাদের শূন্যস্থান পূরণ। এরপর অর্থ সহ ইংরেজিতে বাক্য, এটা ফ্রেজ অ্যান্ড ইডিয়ম ছিল আমাদের এখানে 5টি। তারপর ট্রান্সলেট ইন্টু English, এটা ইংরেজিতে ট্রান্সলেট ছিল আমাদের 5টি। তাহলে আমি এই চারটা বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব ইংরেজির এই অংশ। Rewrite the following sentences. Rome was not, এখানে Rome was not built in a day, এখানে বিল্ড এর এটি প্রেজেন্ট ফর্ম দেওয়া আছে, এটা হবে built, BUILT, built হবে। The Rome was not built in a day, the Rome was not built দেওয়া আছে, তাই বিল্ড এর পাস্ট ফর্ম বিল্ট হবে, বিল্ড বিল্ট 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 হবে। Rome was not built in a day. তারপর if I ব্র্যাকেটে দেওয়া আছে see him, I would have given him the news. তাহলে আমাকে এই সঠিকগুলো সেন্টেন্সগুলো সঠিক করতে হলে, অর্থাৎ রাইট ফর্মস ভার্বের মতো এটা কিন্তু খুব খেয়াল করতে হবে, কারণ প্রথমটায় আমার এখানে রোম ওয়াজ not, এখানে বিল্ড হবে, কারণ আমাদের বিল্ডের ফার্স্ট ফর্ম হবে। এরপরে যে সেন্টেন্সটা দেওয়া আছে, পরে যে বাক্যটা দেওয়া আছে এটা বলছে কন্ডিশনাল। তাহলে if I ব্র্যাকেটে সি, এখানে দেওয়া আছে আমার উড have, the would have হলে যে কন্ডিশনাল তিনটা, first conditional, second conditional, third conditional. তাহলে এটা থার্ড কন্ডিশনাল, অর্থাৎ উড have থাকলে তাহলে প্রথম অংশে কি বসে, if plus ভার্বের পাস্ট, if এর পরে ভার্বের past participle form, if I had seen হবে কি, if I এখানে বসবে আমাদের হ্যাড সিন, এই জায়গাটা বসবে আমাদের if I had seen, SEEN, if I had seen him I would have given the news. অর্থাৎ এখানে আমাদের আর থার্ড কন্ডিশনাল সেন্টেন্সে প্রথম অংশে if plus had plus seen, অর্থাৎ past perfect, had plus অর্থাৎ if I had seen অর্থাৎ পাস্ট পারফেক্ট, আর এটা কি উড have, অর্থাৎ আমাদের থার্ড কন্ডিশনাল সেন্টেন্সের নিয়ম অনুযায়ী আমাদের এখানে বসবে if I had seen him I would have given him the news. এবার বিস গ্যাদার হানি, এখানে গ্যাদার হবে না, বিস মেক, এখানে হবে make, MAKE, bees make honey. তারপর recently use of mobile phones, এটা ইনক্রিজড হবে, কারণ রিসেন্টলি থাকে এখানে আমাদের ভার্বের পাস্ট ফর্ম বসবে। Recently increased, INCREASED, increased হবে, এখানে বসবে আমাদের ইনক্রিজড। আর তারপরে
A penny saved, a penny earned হবে এখানে, কারণ 1 টাকা উপার্জন মানে 1 টাকা সঞ্চয়। A penny saved, a penny earned.
এরপরে আমাদের 2 নম্বরে ছিল fill in the gaps with the appropriate preposition. এখানে আমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান আসে, প্রিপোজিশন থেকে পরীক্ষা আসে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং প্রিপোজিশন দুইটি আসে। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে আমাদের অথবা প্রিপোজিশন দিয়ে আমাদের এই শূন্যস্থান পূরণ করতে বলছে। যেমন we should not hang after money, আমাদের টাকার পিছনে ছোটা উচিত নয়। I failed with the cope dash the new environment, cope with হবে এখানে, এখানে আফটার বসবে, hanger after, AFTER after, AFTR after, এখানে বসবে with, WITH। I failed with the cope, এখানে এই সেন্টেন্সটা একটু ভুল আছে, I failed to cope with, এখানে বসবে with, WITH। I failed to cope with the new environment, I failed to cope with the new, cope এর পর with বসবে, cope with the new environment. তারপর he died from overeating, ওর কারণে মারা, ফ্রম হবে FROM, he died from overeating. We should take precaution, আর সতর্ক থাকা উচিত। We should against disease, against disease, we should precaution against disease, against disease. I shall stick of my principle, এখানে হবে of R AGAINST, against, AG। We should take precaution against disease, আমাদের রোগ সম্পর্কে সতর্ক থাকতে হবে, মানে সতর্ক থাকা। তারপরে against, I shall stick of my principle. তাহলে আমি এটা যদি এটা আছে কি, প্রথমে আমাদের এই right forms of verb গেল, যেমন Rome was not built in a day, এখানে বিল্ট হবে। If I had seen him, if I had seen him, third conditional, I would have given him the news. তারপর বিজ গ্যাদার মানি, এটা হানি হবে, বিজ মেক হানি। তারপর recently we use mobile phone in, recently use of mobile phone increased হবে, এটা increased. A penny saved is a penny, এটা আর্নড হবে। Fill in the gaps with the appropriate preposition, এখানে we should not hanger after money, I failed to cope with, এখানে উইথ হবে, এটা কিন্তু শূন্যস্থান, with the new environment, he died from overeating. We should take We should take precaution against disease. I shall stick of my principle. তাহলে এটা আমার প্রথমটা গেল, তারপর দ্বিতীয়টা গেল। এরপরে আমাদের ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, ইংরেজিতে বাক্য রাখতে বলছে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, যেমন ব্যাড ব্লাড শত্রুতা, there is bad blood between two sisters. Cock and bull story আজগুবি গল্প, we will believe your cock and bull story. Glad day আনন্দের দিন, the Eid day is a glad day for us. আবার ইন লিউ অফ পরিবর্তে, give me this book in lieu of that, অর্থাৎ এটা পরিবর্তে ওই বইটি আমাকে দাও। টেক টু টাস্ক কাউকে তিরস্কার করা, the supervisor took him to task for his negligence. তাহলে আমরা এই যে ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলো যদি আরেকবার পড়ি, ব্যাড ব্লাড শত্রুতা, কক অ্যান্ড বুল স্টোরি আজগুবি গল্প, গ্লাড ডে আনন্দের দিন, ইন লিউ অফ পরিবর্তে, টেক টু টাস্ক কাউকে তিরস্কার করা। এরপরে আছে ট্রান্সলেট ইন্টু English, 4 নম্বরে ট্রান্সলেট ইন্টু English ছিল আজকের এই আয়োজনের শেষে একবারে। সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়, stitch in time saves nine. সে গতকাল থেকে অসুস্থ, He has been ill since yesterday. He has been ill since yesterday. He has been ill since yesterday. Present perfect continuous tense. মা শিশুকে খাওয়াচ্ছেন, Mother is feeding the baby. Rana চা পান করে না, Rana does not take tea. আমার একটি চাকরি ভীষণ প্রয়োজন, I need a job badly. তাহলে এটা যদি আমি এই ট্রান্সলেশনটা যদি আমি আরেকবার পড়ি, যেমন সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়, stitch in time saves nine. সে গতকাল থেকে অসুস্থ, He has been ill since yesterday. মা শিশুকে খাওয়াচ্ছেন, Mother is feeding the baby. Rana চা পান করে না, Rana does not take tea. আমার একটি চাকরি ভীষণ প্রয়োজন, I need a job badly. সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন এবং তাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছে দেবেন যাদের এই ভিডিওগুলো বা এই ক্লাসগুলো দেখলে যারা উপকৃত হবে এবং যাদের এগুলো প্রয়োজন।